অসুস্থতা এমন একটা জিনিস যা আমাদের কার কখন হয় কেউ জানি না। তো জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে আল্লাহ কাকে কোন সময় কি পরিস্থিতিতে ফেলবেন সেটা একমাত্র আল্লাহ পাক জানেন। আর অসুস্থতার সময় এবং নিজের একাকিত্বের সময় যারা সঙ্গ দেয় তারাই একমাত্র তখন আপন মনে হয় তাদেরকে। বিপদে যারা এগিয়ে আসে আমার কাছে মনে হয় তারাই একমাত্র আপনজন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to ZFN Chowdhury family channel. তো আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এটা হচ্ছে অনেক দিন আগের ভিডিও। আমি খুব অসুস্থ ছিলাম, আমার বড় ভাই আমাকে দেখতে এসেছিলেন, আমার খুব জ্বর ছিল। তো এখানে বড় ভাইয়ের জন্য কিছু নাস্তা পানির আয়োজন করেছি। তা দেখতেই পেরেছেন প্রথমে উনি আসার সময় আমার জন্য এই আনারস, আম এগুলো নিয়ে এসেছিলেন। তাহলে বুঝতেই পারছেন কতদিন আগের ভিডিও এটা। তো ওই যে এই ভিডিওটা দেখছেন, এখানে আমি হালিম মিক্স রেডি করছিলাম। তো এই ভিডিওটা হচ্ছে ভাইয়া ভাবি যখন আমাদের বাসায় দাওয়াত খেতে এসেছিলেন তখন। তো ওনারা 2 দিন আমাদের এখানে স্টে করেছিলেন, তারপর চলে গিয়েছিলেন আমার বড় বোনের বাসায়। আর ওইখান থেকে আমি অসুস্থ বিদায় আমাকে রেখে গিয়েছিলেন অসুস্থ। তারপর ভাইয়া আবার দেখতে এসেছেন আমাকে। তো ভাবলেন জ্বরের মুখে আনারস খেলে শরীরটা ভালো লাগবে, তাই আসার সময় ভাইয়া আমার জন্য আনারস নিয়ে এসেছিলেন। তো কি আর বলবো, বড় ভাইয়ের ছোট বোনের প্রতি ভালোবাসা। ভাইয়া ভাবি যেতেই চাচ্ছিলেন না, বলছিলেন যে থেকে যায়। আমি ভাবলাম যে যাওয়ার সময় হয়ে যাচ্ছে ভাইয়ার, যেহেতু উনি তো বাইরে থাকেন, বিদেশে চলে যাবেন, তো আপার ওখানেও যেতে হবে, আমার বোনের ওখানেও যেতে হবে। বুঝতেই তো পারছেন বিদেশ যাওয়ার আগে সবাইকে এক নজর দেখতে হয়। আর আমি অসুস্থ বিদায় ভাইয়া যেতে চাচ্ছিলেন না। তারপর ওনারা চলে যান আমার বোনের বাসায়। আর ওইখান থেকে আবার ভাইয়ার মন মানছিল না, বলছিলেন যে আমার বোনকে আমি অসুস্থ রেখে এসেছি, তাহলে এক নজর গিয়ে দেখে আসি। আর ওই আসার সময় আনারস আর ইয়ে নিয়ে আসেন, আম নিয়ে আসেন। তো ওনারা যখন এসেছিলেন অনেক জিনিস নিয়ে এসেছিলেন। তো ওইগুলা ভিডিও করেছিলাম, ওনারা আসার পর কি কি বানিয়েছিলাম সেটাও ভিডিও করেছিলাম, কিন্তু ওগুলা ডিলিট হয়ে গেছে। আর এখানে আমি সকালবেলা তো দেখতেই পেরেছিলেন হালিম মিক্স রেডি করছিলাম, এখানে বেরেস্তা বানিয়েছি। আর এখানে কিছু দুধ, কলা, ব্রেড, ওরা সকাল সকাল উঠে পড়েছিল, ওদের জন্য দিয়েছিলাম। আর এই ভিডিওটা হচ্ছিল ভাবি আর ভাইয়া যখন এসেছিলেন আমাদের বাসায়, 2 দিন থেকেছেন, ওই দিন ওইগুলার ভিডিও। আর ওই যে আনারস নিয়ে এসেছিলেন যেটা, ওইটা উনি আমাকে শুধু দেখে চলে গিয়েছিলেন, ওটা হচ্ছে পরের ভিডিও। আর এখন যেটা দেখছেন আপনারা সেটা হচ্ছে আগের ভিডিও। তো ভাইয়া ভাবি এসেছিলেন, কত কিছু বানিয়েছিলাম, সব কিছুই ডিলিট হয়ে গেছে। আমার আসলে অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে আমার মোবাইল থেকে। আমার শাশুড়ির বাপের বাড়িতে গিয়েছিলাম, আমার বাপের বাড়িরও ভিডিও ছিল, সব আমার ননাসদের নিয়ে গিয়েছিলাম, সবগুলো ডিলিট হয়ে গেছে। আর এত এত মন খারাপ ছিল এতদিন, তাই একটা ভিডিও আমি পোস্ট করিনি। আসলে মনটা খারাপ হয়ে যায় যখন শখের জিনিস মানে হাতছাড়া হয়ে যায়, তখন দেখবেন অনেক খারাপ লাগে। আর আমার ননাসরা বলছিলেন যে ওনাদের যে নানা বাড়িটা ওইটা ভালো করে ভিডিও করতে এবং ইউটিউবে পোস্ট দিতে, যাতে ওনারা সারা জীবন <laughs> দেখতে পারেন। কিন্তু আমি এখন হাসছি, কিন্তু আমার অনেক মানে এতদিন এত খারাপ লেগেছিল, এডিট করা ভিডিও ডিলিট হয়ে গিয়েছে, এত রাগ হয়েছিল তখন। এখানে আমি হালিমটা প্রথমে মাংস কষিয়ে নিয়েছি, তারপরে এই যে দেখতে পাচ্ছেন প্রথমে আমি হালিমের যে দানাগুলো থাকে ওগুলো গরম পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরেই তো মাংসের সাথে দিয়ে দিয়েছি। আর হালিম মিক্স তো রেডিই থাকে, আর এটা তো বানানো কোনো ঝামেলা নেই। যারা জানেন না প্যাকেটের গায়ে লেখা থাকে, দেখলেই বুঝতে পারবেন। আর এখানে আমি হালিমের জন্য কিছু শসা, গাজর এগুলো কেটে রেখেছিলাম, আর অন্যদিকে আমি পরোটাও বানিয়ে নিচ্ছিলাম হালিমের সাথে খাওয়ার জন্য। তো সকালবেলা উঠলে অনেক কাজ থাকে, আর সাথে ছোট একটা বাচ্চা আছে আমার মেয়ে, তো ওকে নিয়ে নিয়ে সব কিছু করছিলাম। আর আরেকটা মজার কথা হলো, আমার ভাবি আমাদের বাসায় এসেই ওনারও জ্বর হয়ে গিয়েছিল, আর ওনার পর আমার জ্বর হয়েছে। কি মজার না? আর মজা বলছি কেন, এটা আসলে একটা ভাইরাস তো, জ্বর একটা এমন একটা জিনিস ভাইরাস, যেটা একজনের কাছ থেকে আরেকজনের এমনিতেই হয়ে যায়। আর উনি বারবার বলছিলেন যে আমার কারণে তোমার জ্বর হলো, আসলে এটা না, কার কপালে কোন সময় কি আল্লাহ রাখেন সেটা একমাত্র আল্লাহই জানেন।
দাঁড়াও, লাইরো না, লাইরো না গো।
শুধু কেন আমার হবে, আমার তো মেয়েরও হতে পারতো, আমার স্বামীরও হতে পারতো। কিন্তু উনি নিজে থেকে একে পস্তাচ্ছেন যে হয়তো ওনার জন্য এরকম হয়েছে, আসলে এটা কিছুই না। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন হালিমের মধ্যে আমি যে যে উপকরণগুলো দিয়েছি সেগুলো হচ্ছে শসা, গাজর, টমেটো, তারপরে ধনিয়া, আর তারপরে পেঁয়াজ কুচি, সরি পেঁয়াজ কুচি, হ্যাঁ, কাঁচামরিচ দিয়েছি। তো এখন আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে বিধায় আমি বয়েসটা দিচ্ছি, না হলে ওর জন্য বয়েস দিতে পারি না। আর এরকম করে যদি আপনারা হালিম মিক্সে এরকম বেশি বেশি করে পেঁয়াজ, শসা, টমেটো দিয়ে ধনেপাতা, কাঁচামরিচ দেন তাহলে খুবই ভালো লাগে। তো আমি যখন জব করতাম তখন মাঝে মাঝে আমার যে জব সেন্টারে আমি জব করতাম ওইখানের পাশে একটা রেস্টুরেন্ট ছিল, ওই রেস্টুরেন্টে আমি প্রতিদিন বিকালে, প্রায় প্রতিদিন না, মাঝে মাঝে বিকালে গিয়ে আমি হালিম খেতাম। আর ওদেরকে বলতাম যে ওয়েটার থাকে তাদেরকে যে আমার হালিমের মধ্যে আপনারা বেশ বেশি বেশি করে পেঁয়াজ কুচি, তারপর শসা কুচি, এইসব ধনেপাতা, কাঁচামরিচ এগুলা বেশি করে দিবেন।
মাম মাম ওবা দিয়া তোমার আব্বুরে গিয়া হো মাম দিত।
আর যদি পারেন তাহলে হালিম মিক্সে যদি একটা ডিম সিদ্ধ করে তারপর ওইটা গ্রেট করে দেন আরও বেশি ভালো লাগবে। এখন অনেক আপুরা বলবেন যে হালিম খাবো না চটপটি খাবো। আসলে আপু আপনি যেভাবে খাবেন ওইভাবে আপনার মানে ভালো লাগবে, যেভাবে খেলে আপনি তৃপ্তি পাবেন সেইভাবেই খাওয়া ভালো। আমি এইভাবে তৃপ্তি পাই তাই আমি এইভাবে খাই।
তো এগুলো রেডি। এখন আমি টেবিলের মধ্যে নিয়ে সাজিয়ে এনেছি আর সবাইকে বলছিলাম আসো আসো খেয়ে যাও। আর ভাবি তো খেতেই চাচ্ছিলেন না, ওনার জ্বর। আর আমি ভাবলাম জ্বরের মুখে হালিম দিয়ে পরোটা খেলে ভালোই লাগবে, তাই আমি বানিয়েছি। তারপরে কষ্ট মষ্ট করে একটু এসে খেয়েছিলেন। আর যাই হোক, কি আর বলবো, আর জ্বরের সময় আসলে কিচ্ছু ভালো লাগে না, কি আর বলবো। সকাল থেকে আমার কিন্তু এই দিন সকাল থেকে আমার জ্বর, কিন্তু বুঝতে দিইনি কাউকে। আর ভাবি ওইদিকে জ্বর। আমি মানে ভাবছিলাম যে যদি আমি বেডে চলে যাই শুতে, তাহলে আমি হয়তো আর উঠতে পারবো না, এমন অবস্থা ছিল আমার। তো আমি কিচ্ছু কাউকে না বলে, আমার আরেকটা জিনিস, কাউকে যদি বলি যে আমি এখন একটু অসুস্থ লাগছে, তাহলে আমি আরও অসুস্থ হয়ে যাই, জানি না কেন। তো এখানে সকালবেলা দেখেছিলেন ডিম সিদ্ধ দিয়েছিলাম, আসলে দুপুরে রান্না বান্নার জন্য এগুলো করছি। তো এখানে ডিম ভুনা করব, তারপরে মাংস ভুনা করব, রোস্ট করব ওদের জন্য। আর এখানে আমি মাংস ভুনা উপকরণের মধ্যে ঝটপট করার জন্য সব কিছু একসাথে দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এই তো দুপুরে রান্না বান্না, তাদের জন্য কি কি করেছি সেগুলা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে বেশি কিছু করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আসলে আপনজনদের জন্য মন চায় যে অনেক কিছু করি। আর ওনারা বলছিলেন এত কিছু কেন করলাম। আসলে আমার কাছে মনে হয় যেই আসুক না কেন, বাবার বাড়ি আসুক বা আমার স্বামীর বাড়ি আসুক, আমার কাছে মনে হয় যেন আমি কিছুই করছি না, কম হয়ে গেল নাকি, এরকম মনে হয়। তো সালাদও করেছিলাম। আর ওই সময় আমার খেতে একদম ইচ্ছে করছিল না, কি আর বলবো, এত শরীর খারাপ লাগছিল। আর ভাইয়া কি বলবো, আমার মুখের দিকে তাকিয়েই বুঝে ফেলেছিলেন যে আমি অসুস্থ। লিটারেলি এখনই আমার চোখের মধ্যে পানি এসে গেছে। ভাইয়া বুঝতে পেরেছিলেন আমি যে অসুস্থ। এর আগে আমার হাজব্যান্ড বুঝতে পেরেছেন, কিন্তু ভাইয়া যে বুঝতে পেরেছেন আমি বুঝতে পারিনি যে ভাইয়া বুঝে ফেলেছিলেন যে আমার অসুস্থ আমি। মানে উনি বলছেন তোকে যেমন কেমন কেমন লাগছে, তো তোর কি অসুস্থ তুই, এরকম বলছিলেন। আর তখন আমি খাবো কি, আমার চোখে দিয়ে টল টল করে পানি পড়ছিল। তো আমি বললাম না না, আমার কিছু হয়নি। তারপর ভাই কি বলবো, বিকালবেলা আমি উঠতেই পারিনি বিছানা থেকে। তারপর তো আমি তাদেরকে বুঝতে দেইনি, বলেছি যে না আমি ঠিক আছি। তো ওই দিন আবার আমার ভাই চলে যাবেন, ওই দিন যাওয়ার তারিখ, যে আমার বোনের বাসায় যাবেন। আপু ওইখানে রান্নাবান্না করে মানে সবকিছু রেডি করে রেখেছেন। তাই আমি মানে অসুস্থতা বুঝতে দেইনি, বুঝতে দিয়েছি যে আমি ভালো আছি, চলে যাও তোমরা, ওইখানে আপু অপেক্ষা করছে। তো ভাইয়া যেতে চাচ্ছিলেন না, বলছিলেন না না এইভাবে জ্বরের মুখে রেখে যাওয়া ঠিক না। তো ওনারা যেতে যেতে প্রায় সন্ধ্যার পর গিয়েছিলেন।
তো সন্ধ্যাবেলায় বিকালে কথা ছিল আমরা একসাথে মাজারে যাব, কিন্তু আর ওখানে আর যাওয়া হয়নি। আমি বলছিলাম যে আমার একটু ভালো লাগছিল না। তো বুঝতে পেরেছেন ভাইয়া আসার সময় আরও অনেক কিছু নিয়ে এসেছিলেন। মাজার থেকে আসার সময় শাহজালাল মাজারে গিয়েছিলেন জিয়ারত করতে ওনার ওয়াইফকে নিয়ে, আমার ভাবিকে নিয়ে। তারপরে এসে যেতে চাচ্ছিলেন না, তারপর আমি বললাম যে না আমি ঠিক আছি, ভালো আছি। আর ওরা যখন বাসা থেকে বের হয়ে যায় তখন আমি একদম অসুস্থ হয়ে গিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড খুব কেয়ার করেছিলেন তখন, বাসায় কেউ ছিল না। আর সবাইকে একটা কথাই বলবো বাস্তব অভিজ্ঞতা থেকে, যে বিয়ের পর মানে আপনার আপনজন বলতে আছে সবাই, কিন্তু স্বামী একমাত্র আপনজন যে কিনা আপনার অসুস্থতার সময় আপনার পাশেই থাকবে। আর বাপের বাড়ি থেকে আপনার বাবা, মা, ভাই, বোন এরাই আপনার আপনজন, যারা কিনা আপনার বিপদে আপদে সব সময় এগিয়ে আসবে।
No, no, food. আব্বু না, আব্বু কিসমিস রাখো, রাখো, কিসমিস রাখো, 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 রাখো তো রাখো, রাখো,
আর এটা হচ্ছে গতকালকের ভিডিও। আর এখানে আমার হাজব্যান্ড রমজানের বাজার সদাই করে এনেছেন। তো রমজানের জন্য আগাম প্রস্তুতি আর কি যেটা বলে। আর এখানে দেখুন বাবা মেয়ের অবস্থা, আমি আর কিছুই করতে হচ্ছে না, এখানে আমার মেয়েই সব কিছু গুছিয়ে ফেলছে।
রাখো, বুঝলি?
তো আপনারা দেখতে থাকুন, এখানে ভিডিওর যে অরিজিনাল ভয়েস সেটাই থাকবে বেশিরভাগ, আমি মাঝে মধ্যে কথাবার্তা বলবো।
ওকে।
তো দেখুন আমার মেয়ে কি করছে।
Wow.
ওই কাম করালেই ভালো, অন্য সময় লাগি লাগি বাড়ি। আব্বু ওকে, ওই রাখো।
আচ্ছা। Chisam.
সাবান।
Wow, সাবান।
ওকে।
Mommy,
চা পাতা।
Mommy, mommy, boo.
Wow, রাখো।
Yes, তো
Okay. Oh no, Dada.
ময়দা।
ময়দা।
ওকে। ওকে, লাগা না। ময়দা।
Oh.
ময়দা। Wow.
What is this, baby?
Huh?
ময়দা।
ময়দা।
Okay.
Ooh.
ইয়া আল্লাহ, দেখায়নি কোনানো তো ইতা। ওই আম্মু টেন দিল।
আবু। Abu.
নে।
Come, come, come. Quick, quick.
Chana.
Chana, Opu.
Chana.
This is chana.
Chana.
Chana? Okay.
Chana.
আচ্ছা।
Chana. Chana.
Chana.
No, chana.
Chana.
কত চানা?
This is chana.
Abu. এটা হলো গিয়া
What is this?
Huh?
What is this?
Chai.
চাই। এই পড়ে যাচ্ছে।
Chai, chai, chai. This is chai.
আব্বু মটর ফালাই দিব।
নিচে তো রাখো, নিচে তো জায়গা নাই উপরে। অনত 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 মতো
আব্বু মটর ওকে।
ইয়াল্লা সিরিলি
আব্বু Die
Giant. Yo.
Abu die
Whoa! Nice!
ডাইল মটর
Listen, aren't you?
ডাইল মটর আলু। আলু কই কেজি ন?
5 কেজি।
5 কেজি পরে আনবা এনে 25 দিব। আর এটা কিতা আদা নি?
আদা
আদা আদা 1 কেজি।
হলো দাঁড়ানো ওটা বললেই
বস্তার ভিত্তি কিতা দেখি দেখো সাইন কিতা।
পরে পেঁয়াজ
Pia.
ও পেঁয়াজ, পেঁয়াজ কয় কেজি?
Piat.
10 KG.
Piat.
10 KG. এখানে মোটামুটি বাজার হয়ে গেছে। সেমাই, কিশমিশ, লবণ, চা পাতা, ময়দা, পাঁচফোড়ন, জিরা গুঁড়া, এটা কিতা মশলা, মুরগির মাংস মশলা, বিরিয়ানি মশলা, বিরিয়ানির মশলা, মাংসের মশলা, মাংসের মশলা, মুরগির মাংস মশলা, গরুর মাংসের মশলা বদলা মনে হয় মাংসের মশলা দিলেছে।
আবু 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 ফিনিশ। আমরা ফিনিশ নি ফিনিশ। আবু what's Abu? Hey, Abu finish.
এখানে আছে সাবান, কাপড় ধুইবার গোসল করবার হুইল সাবান,
Yes.
Nine.
এটা ট্যাঙ্ক, এটার লগে আবার গ্লাস ফ্রি দিছে।
Yeah. Hey, what do Hey.
এটা হলো, এটা দেখতে পারা আমার মেয়ে এনজয় করা। তুমি কিতা মজা করাইনি? আল্লাহ দেখাইনি বাজার আটাইয়া কি খুশি, ও তো খুশি নি বাজার আটাইয়া।
Finish. Finish, Abu. Wow.
We are first. Yeah. Yo. দেখাইনি কিতা কররা। এখন আর আমার কোনটা করা লাগতো না, এখন বাফার ফুরিয়ে করিয়া ফুরিয়েও সপ্তাহ করিয়া দিলে এরা। আল্লাহ দেখাইনি।
Two, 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 two.
এখানে একটা ঘি আছে,
1, 2, 3.
বড় একটা আনাই দিলাম। এটা হইলো গিয়া কিতা মটরশুঁটি,
আমরা বাসন কোনে রাখতাম?
দাঁত কষেবার চালি একটা হুইল সাবান,
পেঁয়াজ পেঁয়াজ।
সানা চুলা, চুলা যেটা চুলা, লিকুইড, বিম লিকুইড, দুধ, মাছ দুধ 1 কেজি, 1 কেজি না 2 কেজি।
আবু না আবু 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 ও আবু আনো আনো বক্স আনো।
আর এখানে মুড়ি আছে, রমজানে মুড়ি ভর্তা খাওয়া যাইব। এটা নুডলস এক প্যাকেট, কোয়েল, চা পাতা, তারপরে হইল
ওকে ওকে কাম।
One আনো।
টিস্যু
আনো। This one.
এখন খাইবার লাগে দুধ।
This one. Okay. This one.
আরো কয়েকটা বাজার রয়ে গেছে।
Okay. Thank you. ও বুঝল না, বুঝল তো।
তো এখন
আব্বু, this one.
এগুলা গুছিয়ে রাখা হইব।
Abu, this one.
আরো কয়েকটা বাজার রয়েছে, আনা হইছে না।
This one.
এখন আমার মেয়ে হেল্প করা।
Okay. This one.
কিতা করাই তুমি গো, বইয়া মাইনা দিরাইনি?
Thank you.
হ যারা
Hi হইল আবার। Hi হইল।
যারা good girl. Hi, hello hello
Hello.
Hi.
hello.
Hello.
কামের বেটি রহিমা। না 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 না,
Thank you. Thank you.
Digital কাজের মানুষ,
চাপ পাওয়ার ডিজিটাল না। Thank you.
তোমার ডিজিটাল নাই। দেরাইনি, আমার কোনটা করা লাগে না, তাইও করিলে সবটা।
এবার হাই হইল।
হাই হইল, হাই হাই হইল,
এবার
Hi.
Hello. চুলু লাসরাইল নাই, দেখো অবস্থা,
হো, don't disturb হইল।
এটা হইতো নাই।
যারা বেশ না। ওয়াও, এটাকে বেশ হনি।
মাসা এটা বালা নাই, দেখো তো রমজানের বেসন ফালাইছি না, কিন্তু ফুসা লাগবো তো সব বয়াম বয়াম ভিতরে ঢুকাইতে রাখতে হইলে সব বয়াম দেওয়া ফুসা লাগবো।
এই কুটা কুটা হইল খুব। ওকে আপু। Okay. Okay, sit down. Sit down, sit down. Okay Apu, sit down. Okay, আমরা
তো এখানে আমি আস্তে আস্তে করে সব কিছু ঢেলে রাখছিলাম। এখানে প্রথমে বড় একটা জারে আমি ছোলা, যেটা ছোলা ঢেলে রাখছিলাম।
ইস
অন্যদিকে যারা আব্বু এই পেঁয়াজ, রসুন আর আলুগুলো ঢেলে রাখছিলেন। তো আমি একটু অসুস্থ অসুস্থ ফিল করছিলাম, তো উনি বললেন যে আমি ঢেলে দেই, বা বলছিলাম যে না কালকে ঢাললেই হবে, কিন্তু না, উনি এগুলা ঢেলে দিচ্ছেন। আসলে এখানে দেখতে পাচ্ছেন যতটুকু ততটুকু না, অনেক ভারী এগুলা। উনি তো পুরুষ মানুষ, তাই মনে করেন যে দুই হাত দিয়ে ঢেলে একসাথে ঢেলে দিচ্ছেন। আমি হলে তো একটা একটা করে ঢালতাম। তো যাই হোক, এটা আবার অন্য কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না। আসলে স্বামী রাই বউয়ের পাশে দাঁড়াবে না তো কে দাঁড়াবে? আমরা যেমন ওদের জন্য করি, ওদেরও উচিত আমাদের জন্য মাঝে মাঝে হালকা পাতলা করা। তার মানে এই না যে হাজব্যান্ড বউকে সাহায্য করছে, এটা নিয়ে
Look, look, look.
দাদা হয় হয়,
আবার ঢং তামাশা করবেন। আসলে যারা এরকম ঢং তামাশা করে
Look,
তুমি কিতা করো বেবি, তুমি কিতা করো?
তাদের গিয়ে দেখুন হাজব্যান্ডরা আরো কত কি না করছে বউয়ের জন্য।
উফ উফ কোনো
কিন্তু দেখা যায় যে যখন আমরা দেখাই তখন আর আমাদেরটা দেখা হয়, তখন অনেকে অনেক কথা বলে থাকেন। তো যাই হোক, এসব কিছু ইগনোর করে আসল কথায় আসি। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় কিছু রঙের কৌটা, এগুলার মধ্যে আমি কি করি, ওই অতিরিক্ত যেগুলো রয়ে যায় বাজার সদাই, ওগুলা এই রঙের কৌটার মধ্যে রাখি। তো আশা আছে একটা সেলফ কিনবো বলে, তো যাওয়া হয় না বাইরে। তো বাইরে গেলে সেলফ কিনে আনলে সেলফের মধ্যে রাখতে পারবো। এই যে তালা মারা সিস্টেম যে সেলফগুলো থাকে ওইগুলা দেখতেও ভালো লাগে। তো আপাতত এগুলোর মধ্যে আমি রাখি। তো অনেকগুলো বাজার তো সবগুলো তো আর কৌটার মধ্যে ভরা যাবে না, আর যেগুলা এক্সট্রা রয়ে গেছে ওইগুলোই ভরছি। আর এখানে তো দেখতেই পারছেন ঘরের কি অবস্থা, আসলে বাজার সদাই আনা হলে যা হয় আর কি।
যারা লাইরো না, যারা এটা লাইরো না তুমি ইয়া নামু তৈছি।
আর এখানে দেখুন আমার মেয়ের অবস্থা। তো এই তো ফাইনালি সব কিছু ক্লিয়ার, আমি সবগুলোই ঢুকিয়ে রেখেছি জারের মধ্যে। তো সব কিছু গুছানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো প্রথমে ভাবছিলাম কিভাবে কি করব, কিন্তু পরে সব কিছু গুছানোর পর অনেকটা শান্তি লাগছিল।
ভিডিও।
ঘরটাও ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন বাবা আর মেয়ের অবস্থা, ওরা আমাকে হেল্প করে, ওরা মোবাইল নিয়ে বসে আছে আর আমার তো কাজ রয়ে গেছে, আমি রান্না বান্না করব রাত্রের জন্য। রাত্রে খাওয়া দাওয়া হবে, রান্না করা হবে, আর অনেক কাজ রয়ে গেছে। আর এখানে দেখুন বাবা মেয়ের অবস্থা, কি পাকনামি।
এই যারা দেখো নেন।
বাবাও মোবাইল দেখতেছে আর মেয়েও দেখতেছে, দুইজন একই রকম, তাই না?
বাই বাই বলে।
<laughs> আর যারা কিন্তু ওর আব্বুর জন্য এত এত মানে পাগল, ও তারা ওর আব্বুকে পেলেই হয়, আর লাগে না, আমাকে তখন চিনবেই না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ZFN Chowdhury ফ্যামিলির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।